হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো গাইস, আমি চলে আসছি সাগর পাড়ে। সাগর পাড়ে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন না অনেকগুলো জাহাজ, কাটানো জাহাজ, লম্বা জাহাজ, ভালো জাহাজ, খারাপ জাহাজ সব আছে এখানে। তো কেউ যদি আসতে চান তো আমাকে কমেন্ট করে বলবেন। তো চারদিকে ঘাস, মাটি, লতা পাতা, পাথর সবই আছে আল্লাহর রহমতে। আমাদের এদিকে পাহাড়ও আছে। তো আমার থেকে সবচেয়ে বেশি সুন্দর লাগছে যে সূর্যাস্তটা, কারণ সূর্যাস্ত আমার থেকে সবচেয়ে বেশি সুন্দর লাগে মাশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন এখানে মানে ঘাসগুলো অনেক সুন্দর লাগে। তারপরে দেখছেন অনেকগুলো জাহাজ, কাটানো জাহাজ। আমি অনেকদিন পর আসছি, প্রায় সময় এখানে আমি ফুটবল খেলি। তো দেখতে পাচ্ছেন কাটানো জাহাজ, মানে আমি যদি ভালো করে দেখা যায় ইয়া কাটো জাহাজ, যেটা কাটানো জাহাজের পাশে অনেকগুলা কেরান আছে, সেগুলো আমি একটু পরে দেখাবো। তো আমি বলছিলাম যে এলএনজি জাহাজটা আমি আজকে আপনাদেরকে দেখাই ছাড়বো, সেই জন্য নিয়ে আসলাম এলএনজি জাহাজের সামনে। এলএনজি জাহাজের মানে দূরেরই এখানে অনেকগুলো পাথর, তাই আমার হাঁটতে অনেক কষ্ট হচ্ছিল, তবুও ভিডিও করতেছি। এলএনজি জাহাজটা মানে নতুন আছে, কালকে আসছিল, তো সেটা এখনো মানে ঠিক আছে, তাই আমি আপনাদের দেখানোর জন্য চলে আসছিলাম। তো জাহাজটা কিন্তু এখনো নষ্ট হয় নাই, সেটা এখনো ঠিক আছে। কারণ জাহাজটা আমি যদি এখন মানে উঠি জাহাজে, সেটা এখনো চালাতে পারবো। অনেকে বলবেন, ভাই আপনাদের এটা কি খাল, নদী, নালা? তো এটা হচ্ছে খাল। তো এখানে সাগরে অনেকে প্রায় গোসল করতে আসে। তো অনেকে বলবেন আমার পিছনে আছে একটা মেশিন, মেশিন দিয়ে জাহাজ টানে। অনেক সময় জাহাজের চেইন যদি ছোট হয় তাহলে মেশিনটা টানতে অনেক কষ্ট হয়। তো আমি ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।